কেউ ভিডিও ভাইরাল করলে সেটার দায় আমার নয়, বললেন রুনা খান। চলুন জেনে নিই বিস্তারিত। দর্শক নন্দিত অভিনেত্রী রুনা খান ক্যারিয়ারে এখন পর্যন্ত অসংখ্য নাটকে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন তিনি। শারীরিক গঠনে পরিবর্তন ও ভিন্নধর্মী ফটোশুটের কারণে বেশ কয়েকদিন ধরেই আলোচনায় রয়েছেন অভিনেত্রী রুনা খান। প্রায় প্রতিদিনই নতুন নতুন রূপে ক্যামেরায় ধরা দিচ্ছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় তার এই ছবিগুলো বেশ চর্চিত। এদিকে কিছুদিন আগে অভিনেতা সম্রাটের সঙ্গে একটি ক্লিপ বেশ ভাইরাল হয়, যা নিয়ে আলোচনা সমালোচনাও হয় অনেক। সোশ্যাল মিডিয়ার এ ধরনের নেগেটিভিটি সম্পর্কে এবার কথা বললেন অভিনেত্রী। সম্প্রতি একটি অনুষ্ঠানে এ বিষয়ে খোলামেলা কথা বলেন রুনা খান। তিনি বলেন, কারো ব্যক্তিগত অসৎ উদ্দেশ্য ভাইরাল হলে সেটার দায়ভার তারকাদের নয়। রুনা খান বলেন, সোশ্যাল মিডিয়ায় আমার শুধু সেইটুকু দায় যেটুকু আমি নিজের পেজ বা হ্যান্ডেল থেকে শেয়ার করেছি। ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমি যে ছবি, খবর, কাজ মানে আমার অভিনয় বা মডেলিং সংক্রান্ত যা কিছু শেয়ার করেছি সেটুকু দায় শুধু আমার। এছাড়া আমি যেহেতু এদেশের পরিচিত মুখ, কে কোথা থেকে আড়াল থেকে, পেছন থেকে, অড অ্যাঙ্গেল থেকে ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ভাইরাল করলো, সে দায় একেবারেই আমার নয়। এমন নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।